এরপরে আল্লাহ বলছেন ওয়াজুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলছেন শুধু কান কথা বলবে তাই নয়, শুধু তোমাদের চোখ কথা বলবে তাই নয়, তোমাদের শরীরে যেই পাতলা আবরণের যেই চামড়া দিয়েছি, এই চামড়াও আমি আল্লাহর সাথে কথা বলবে। আল্লাহু আকবার। এই আমাদের এই চামড়া কথা বলবে কার সাথে? আল্লাহর সাথে। এই চামড়ার আমরা কত যত্ন নিলাম। ও যুবক ভাইরা, কত দামি দামি সাবান আমরা চামড়ায় লাগালাম, কত দামি লোশন আমরা চামড়ায় লাগাই, ঠিক কিনা? এই চামড়া পর্যন্ত আল্লাহর কাছে সব গুনাহের কথা বলে দিবেন। আল্লাহ বলছেন যখন চামড়াগুলো আমি আল্লাহর কাছে সব গুনাহ প্রকাশ করে দিবে, তখন ওই জাহান্নামীরা চামড়াকে বলবে, ও চামড়া, কেন তুমি কথা বলো, কেন তুমি আমাদের বিরুদ্ধে সাক্ষী দাও? রব্বুল আলামিন বলছেন কোরআনুল কারীমের হামিম আস-সাজদায়ের একুশ নম্বর আয়াতে বলছেন, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। চামড়াগুলোকে জাহান্নামীরা বলবে, ও চামড়া, দুনিয়ায় আমরা তোমাদের কত পরিচর্যা করেছি, যত্ন নিয়েছি, আজকে কেন তুমি আমার বিরুদ্ধে কথা বলো? এমন সময় চামড়া বলবে, আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। চামড়া বলবে, যেই আল্লাহ বাক শক্তি দুনিয়াতে তোমাদেরকে দিয়েছিল, যে আল্লাহ কথা বলার শক্তি দিতে পারেন, সেই আল্লাহ আজকে আমাকে কথা বলার শক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ। এই চামড়া পর্যন্ত আল্লাহর কাছে সব কিছু বলে দিবেন। এই জন্য প্রিয় ভাইরা, খবরদার গুনাহ করব না। গুনাহ নিয়ে যদি আমরা মৃত্যুবরণ করি, জাহান্নাম ছাড়া জান্নাত কপালে জুটবে না, ঠিক কিনা?